দেখা যায় যে যদি কি করা যায়, কিভাবে সব চলে আসছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে বিকাল বিকালে। এখন আকাশের অবস্থা দেখতেছেন কি, চারপাশে প্রচণ্ড পরিমাণে মেঘ লেগেছে, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। দেখেন এই মুহূর্তগুলো কবুতরগুলো কোথায় আছে সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কবুতরগুলা এখানে সব খাবার দিয়ে আছে, অলরেডি অলরেডি বৃষ্টি পড়তেছে। দেখেন খাবার খেয়ে টেয়ে সব কি চলে গেছে ঘরের কিনায়। তো এই বৃষ্টির মধ্যে কবুতরগুলার যে কি অবস্থা দেখেন, ওরা কোথায় থাকে। এখন বৃষ্টি পড়তেছে, ওইদিকে দেখেন মেঘ ঝিলকাচ্ছে। তো এখানে দেখা যায় যে যদি অধিক পরিমাণে বাতাস হয় তাহলে কবুতরের সমস্যা হয়। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলে আসছে। তো আপনাদের ওখানের কি অবস্থা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বৃষ্টির মধ্যে কবুতরের কি করা যায়, কিভাবে রাখলে পরে কবুতরগুলো ভালো থাকবে এবং বৃষ্টিতে যাতে ক্ষয়ক্ষতি না হয় সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। দেখেন বৃষ্টির মধ্যে কবুতরগুলো সব ঘরের সামনে সব চলে আসছে, টুকটুক করে ঘরে ঢুকে যাবে। আহ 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 আহ। তো আপনাদের ওখানে কি অবস্থা কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। দেখেন চারিপাশে অনেক মেঘ এবং মেঘ ডাকা ডাকছে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি।